সঠিক সঠিক আই প্রোডাক্টনে সমস্ত প্রোডাক্ট করেন

সৃষ্টি কমিশন এক করে যাচ্ছে এই অঞ্চলের অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা বজায় থাকার কথা ছিল সেটার বিপক্ষে তারা কাজ করতেছে এই অঞ্চলে একটি অবশক্তির অপশক্তির মাধ্যমে অপশক্তির জয়ের মাধ্যমে ওরা এই অঞ্চলকে বিচ্ছিন্ন করে দেশ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আসলে আমরা আমরা যেটা আজকে হলো সেটা আমরা দুঃখিত দুঃখ প্রকাশ করি এটা অপ্রত্যাশিত উত্তেজিত জনগণ করছে আমরা আমাদের সাংগঠনিকভাবে আমাদের কোনো নির্ধারণ কোনো ডিসিশন ছিল না বা কোনো নির্দেশনা নাই বুঝছি যে এলাকার লোকজন খেপে উঠছে এলাকার লোক তাদেরকে সহ্য করতে পারছে না ঠিক এই জন্যে অপ্রীতিকর ঘটনা ঘটছে তবু আমরা নিজে আসি এটাকে প্রতিরোধ করলাম মানে সেভ করলাম প্রশাসনের পক্ষ থেকে গতকালকে বাঙালি সংগঠনগুলোর পক্ষ থেকে অবরোধ ছিল সেই অবরোধ তারা প্রত্যাহার করে তারা জানতে পারে যে তারা দুই টিলার ব্যাপারে এসেছিল রাঙ্গামাটিতে কোনো তাদের প্রোগ্রাম নেই তারা রাজাবাবুর প্রোগ্রামে এসেছিলেন রাত্রে পর্যটন পর্যটনে থাকে সকালে চলে যাওয়ার কথা আমরা পুলিশ নিরাপত্তা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিলাম আমাদের প্রোগ্রামও আছে এবং তাদেরকে যথাযথভাবে সামনে এবং পিছনে পুলিশ পুলিশ প্রোটেকশন দিয়ে ভালোভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল ইতিমধ্যে ভুল বোঝাবুঝির মাধ্যমে ঘটনাটি ঘটেছে এটা অসংখ্য লোকজন ছিল রাস্তায় রাস্তায় অসংখ্য লোকজন ছিল এটা নির্দিষ্ট করে কারা ঘটিছে এই মুহূর্তে ব্যাপক জনগণ ছিল এখন তদন্তের ব্যাপার তদন্ত করে দেখা যাবে এই বিষয়টি কাদের মাধ্যমে ঘটেছে